Welcome to Studyadda. তো দেখো, তোমরা সবাই জানো যে WBP SI mains এক্সামের ডেট কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে WBP mains এক্সামের ডেট অবশ্যই এই তারিখের মধ্যেই হবে, কিন্তু তোমরা বিভিন্ন রকম বিভিন্ন জন কমেন্ট করেছিলে। তো তাদেরকে বলছি, তোমরা জাস্ট নতুন অ্যানাউন্সমেন্টটা দেখো, এই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দাও, কারণ দেখো তোমাদেরকে সবার আগে আপডেট কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এবং জেনুইন আপডেটটা দেওয়া হচ্ছে, তোমরা হয়তো সেই সময় বিশ্বাস করছো না, কিন্তু দেখো টাইকে টাই কিন্তু মিলে যাচ্ছে। তো চলো আমি সেসব কথা না বলে ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে আবারও বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং একটু ভিডিওটাকে শেয়ার করে দাও। দেখো 22/6/2026-এ তোমাদের পরীক্ষাটা হবে। জেনারেল স্টাডিজ অ্যারিথমেটিক 11টা থেকে 1টা, পেপার 2 ইংলিশ 1 ঘন্টা 2টো থেকে 3টে, এবং পেপার 3 হচ্ছে বেঙ্গল, যার যার ল্যাঙ্গুয়েজ পেপার যেটা, তো 3:30 থেকে 4:30-এর মধ্যে যেটা হবে। এবং কোথায় হবে পরীক্ষাটা দেখো, এখানে হচ্ছে the West Bengal police. তো আমি এটা আগে মুছে নিই, দাঁড়াও মুছে নিই, সরি। তো দেখো, the West Bengal Police Recruitment Board will conduct the final combined competitive examination for the recruitment to the post of sub inspector. তো 22/2/2026 যেটা বললাম, as mention below at Bidhannagar centre under your বিধাননগরে হচ্ছে, ঠিক আছে? তো আরও কিছু এখানে দিয়েছে, তো সেটা দেখে নেবো কী দিয়েছে, দেখে নাও। পুলিশ স্টেশন, বিভিন্ন রকম পুলিশ স্টেশনের নাম দিয়েছে, নাম্বার অফ ক্যান্ডিডেটস কত, মানে কোন পুলিশ স্টেশনের আন্ডারে কত ক্যান্ডিডেট আছে সেটা দিয়েছে এখানে। আর একটা পেজ আছে, দেখো আমি নেক্সট পেজে যাচ্ছি। সেখানে দেখো আলিয়া ইউনিভার্সিটিতে একটা ডেট পড়েছে, তো সেখানে একটা দিয়েছে। কৃষ্ণনগর আদর্শ বিদ্যা মন্দিরে একটা যে লেক টাউন, এই মানে এই ছটা জায়গায় কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো এবার এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে, দেখে নাও। Name of the venue in charge যারা আছে তাদেরও নাম্বার দিয়ে দিয়েছে, মানে সমস্ত ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এরপরে বক্তব্য হচ্ছে যে তোমরা তাহলে কী করবে। দেখো অবশ্যই তোমাদের জন্য আমি একটা কোয়েশ্চেনের সেট আমি অর্থাৎ এখানে PDF দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে কিংবা পার্সোনালি তোমরা এখানে SMS করতে পারো, সেখানেও আমি তোমাদের জানিয়ে দেবো যে জিকের প্রশ্নগুলো। তো দেখো আমি তোমাদের আপডেট যারা দিয়েছিলাম, তো অবশ্যই কিন্তু জেনুইন আপডেট দিয়ে তবে তোমাদেরকে আমি ভিডিওটা দিই, বা সেই তথ্যটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।